আসসালামু আলাইকুম। আপনার বাগানের শূন্য স্থানটি পূরণ করতে যদি খরা সহিষ্ণু কিন্তু মনোরম ফুলের সন্ধান করে থাকেন, তাহলে আপনার জন্য একটি আদর্শ গাছ হতে পারে আইস প্লান্ট, যেটি বাংলা করলে হয় বরফ গাছ। বরফ গাছের ফুল আপনার বাগানের শুকনো অংশগুলোতে রঙের একটা উজ্জ্বল স্পর্শ যুক্ত করতে পারে। এ গাছের যত্ন নেওয়া খুব সহজ। আপনার বাগানটিকে কিভাবে আইস প্লান্টের ছোঁয়ায় আরও বেশি মনোরম করে তুলতে পারেন সেই সম্পর্কে জানার জন্য ভিডিওটি দেখতে থাকুন। এই গাছটি কিন্তু বরফের মতো ঠান্ডা নয়, তারপরও একে আইস প্লান্ট বলা হয় কারণ এর ফুল ও পাতাগুলো চকচকে বলে মনে হয় যেন হিম বা বরফের স্ফটিক। ঝুলন্ত অবস্থায় গাছগুলো প্রায় দুই থেকে চার ফুট পর্যন্ত লম্বা হতে পারে। কিছু জনপ্রিয় আইস প্লান্টের মধ্যে রয়েছে কুপার আইস প্লান্ট। বেগুনি রঙের এই আইস প্লান্টটি খুব কমন একটি জাত। হার্ডি ইয়েলো, এই প্রজাতির মনোরম হলুদ ফুল ফোটে। স্টারবাস্ট, গোলাপি ফুল এবং সাদা কেন্দ্র সহ এটি আইস প্লান্টের একটি জাত। হার্ডি হোয়াইট, এই প্রজাতির ফুল সাদা ধরনের, যা ব্যতিক্রমী সৌন্দর্য উপস্থাপন করে। এর আরও কিছু নাম রয়েছে, যেমন baby sunrose, heartleaf ice plant, dew plant, red apple aptenia, red aptenia বা ক্রিপিং চার্লি ইত্যাদি। ইহা একটি সাকুলেন্ট জাতীয় গাছ। একে বেবি সানরোজ বলা হয় এর বৈশিষ্ট্যের জন্য, কারণ এর উপর সূর্যের আলো না পড়া পর্যন্ত ফুল ফুটে না। বিচিত্র রঙের ছোট ছোট ফুলগুলি দেখতে খুবই আকর্ষণীয় হয়। এই গাছকে ফুল সানলাইটে রাখতে হয়, কারণ এই গাছ সূর্যের আলো পছন্দ করে। একে ছায়া রাখলে ফুল পাওয়া যাবে না, তবে বাগানের হালকা ছায়া সহ্য করতে পারে। এর ফুল গরমকালে ফোটে, মানে মার্চ মাস থেকেই এর ফুল ফোটা শুরু হয়।
শীতকালে এই গাছ কিছুটা ঘুমিয়ে থাকে, শীত ঘুম শেষ হলেই আবার জেগে ওঠে। যেহেতু আইস প্লান্ট সাকুলেন্ট জাতীয় গাছ, তাই এটি জলাবদ্ধতা একদম সহ্য করতে পারে না। এই গাছের জন্য পানি নিষ্কাশন ভালো থাকে এমন টব ও মাটি ব্যবহার করতে হবে। যদি এতে পানি জমে থাকে তাহলে গাছ পচে যাবে। এই জন্য বর্ষাকালে অনেকের গাছ মরে যায়। এটি একদম শুষ্ক মাটিও পছন্দ করে না, তাই গাছটিকে এমন জায়গায় রাখতে হবে যেখানে দিনে তিন থেকে চার ঘন্টা রোদ থাকে এবং মাটির আর্দ্রতা ধরে রাখার জন্য প্রতিদিন একবার করে পানি দিতে হবে। পানি নিষ্কাশনের সুবিধাযুক্ত যে কোনো টবে আপনি এটি লাগাতে পারেন, তবে বারান্দায় ঝুলানো টবে লাগালে এর বৃদ্ধি ও সৌন্দর্যের পরিস্ফুটন সবচেয়ে ভালো হয়। কাটিং, পাতা কিংবা বীজ থেকে এর বংশবৃদ্ধি করা যায়। কাটিং বসন্ত, গ্রীষ্ম বা শরৎকাল যে কোনো সময় নেওয়া যেতে পারে। বীজ দ্বারা বংশবৃদ্ধি করতে চাইলে বীজগুলো মাটির পৃষ্ঠের উপর ছড়িয়ে দিয়ে রাখতে হবে। বীজগুলো মাটি দিয়ে ঢাকা যাবে না, কারণ অঙ্কুরোদ হওয়ার জন্য তাদের আলোর প্রয়োজন হয়। আমার কাছে মনে হয় কাটিং থেকে এর বংশবৃদ্ধি করা সবচেয়ে সহজ। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। কাটিং নেওয়ার জন্য গাছের পরিপক্ক কাণ্ড তিন থেকে চার ইঞ্চি লম্বা করে কেটে নিতে হবে। কাটিংয়ের গোড়ার দিকের কিছু পাতা ফেলে দিতে হবে। এখন উপযুক্ত মাটি তৈরি করে ডালটি লাগিয়ে দিতে হবে। আইস প্লান্টের মাটি তৈরি করার জন্য আমি এক ভাগ দোআঁশ মাটি, এক ভাগ সাদা বালি ও এক ভাগ পাতা পচা কম্পোস্ট সার একত্রে ভালোভাবে মিশিয়ে নেব। চারা উৎপাদন। এখন টবটি মাটি দিয়ে ভরাট করে মাঝে একটা ছিদ্র করে ডালটি লাগিয়ে দেব। সর্বশেষে মাটিটা হালকা ভিজিয়ে দেব। গাছটিকে চার থেকে পাঁচ দিন ছায়াযুক্ত স্থানে রেখে পরে রোদযুক্ত স্থানে রাখতে হবে। এখন গাছটিতে নিয়মিত পানি দিতে হবে। দেখুন, আমি যেখান থেকে ডালটা কেটেছিলাম এক সপ্তাহের মধ্যে সেখান থেকে নতুন শাখা বের হয়ে গেছে। দুই সপ্তাহ পর আমি ডালটা লাগিয়েছিলাম পনেরো দিন আগে। ডালটাতে নতুন কিছু পাতা হয়েছে এবং কিছু পাতা ঝরে গেছে। আশা করি ডালটাতে শিকড় গজিয়ে গেছে। আপনাদেরকে তুলে দেখাই কি অবস্থা।
দেখুন কি সুন্দর শিকড় গজিয়ে গেছে। এভাবে খুব সহজেই আইস প্লান্টের চারা উৎপাদন করা যায়। আমি যেভাবে মাটি তৈরি করে দেখালাম, এভাবে মাটি তৈরি করে নিলে ছয় মাস আর কোনো সার দিতে হবে না। ছয় মাস পর যদি গাছের বৃদ্ধি কম মনে হয় তাহলে সমপরিমাণ ইউরিয়া, টিএসপি ও পটাশ সার একত্রে মিশিয়ে হাফ চা চামচ পরিমাণ সার সামান্য মাটির সাথে মিশিয়ে উপরে দিয়ে দিতে হবে, অথবা হাফ চা চামচ এনপিকে বা মিশ্র সার একইভাবে দিতে পারেন। অথবা আপনি চাইলে একই পরিমাণ সার হাফ লিটার পানিতে মিশিয়ে গাছে স্প্রে করে দিতে পারেন। এভাবে দুই মাস পর পর সার দেওয়া যাবে।